আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাকে অনেকদিন যাবৎ মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অনেক আওয়ামী লীগের সমর্থক প্রশ্ন করছে যে ভাইয়া, বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কর্মসূচির ডাক আসছে না কেন? নির্বাচনের তফসিল ঘোষণা হলো যে তো অনেকদিন হলো, আওয়ামী লীগ কি নির্বাচনের আগে কোনো কর্মসূচি দিবে না? যারা এতদিন অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর হচ্ছে 10ই জানুয়ারির পরেই যে কোনো সময় আওয়ামী লীগ কর্মসূচি ডাক দিতে পারে এবং সে সকল কর্মসূচি থেকেই কিন্তু আন্দোলনের ডাক আসবে। অপেক্ষার প্রহর তখন আপনাদের শেষ হয়ে যাবে। কিন্তু মূল কথা হচ্ছে, শেখ হাসিনা যখন কর্মসূচি দিবে তখন কি আপনারা সেটা সঠিকভাবে পালন করতে পারবেন? এর আগেও কিন্তু শেখ হাসিনা অনেক কর্মসূচি দিয়েছিল, সঠিকভাবে আপনারা পালন করতে পারেননি। যেমনটা শেখ হাসিনা ভেবেছিল তেমনটা হয়নি। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ কতটুকু সংগঠিত হয়েছে, কতটুকু শক্তি সঞ্চয় করেছে, সেটা কর্মসূচি দিলেই কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এটা ধরে রাখেন আপনারা, 10ই জানুয়ারির পরে কিন্তু আওয়ামী লীগের নতুন কর্মসূচি আসছে। আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা যদি কর্মসূচি সফল না করতে পারেন, আন্দোলন সফল না করতে পারেন, তা না হলে আমাদের সকলকেই, যারা আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, ঘর বাড়ি ছাড়া থাকতে হবে, আজকে এই জায়গায়, কালকে ওই জায়গায়, এবং নিরীহ যারা আওয়ামী লীগের সমর্থক আছে তাদেরকে জেলের ভিতর ঢুকিয়ে দেওয়া হবে। এভাবেই করে আমাদের সময়গুলো চলবে। আপনারা একটা জিনিস চিন্তা করুন, গত একদিন আগেই মানিকগঞ্জের একজন বিএনপির এমপি প্রার্থী, সে ডাইরেক্টলি বলতেছে আওয়ামী লীগের কেউ এবং হিন্দু সনাতনী যারা আছে তারা যদি আমাদেরকে বিএনপি জামাতকে ভোট না দেন, তাদের জীবন দুর্বিষহ করে তুলব। তারা কিভাবে জীবনযাপন সঠিকভাবে করেন আমরা দেখে ছাড়বো, এভাবে করে হুমকি দিচ্ছে। তো আমাদের যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের সকলের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তাদের এখন চিন্তা করতে হবে হয়তো এসপার না হয় ওসপার। আওয়ামী লীগ থেকে যখনই কর্মসূচি দিবে 100% যে যার অবস্থান থেকে কর্মসূচি পালনের চেষ্টা করতে হবে, কারণ নিজেদের দাবি রাজপথে নেমে আদায় করতে হবে, কেউ আপনাদেরকে আদায় করে দিবে না। আমরা ভারতের উপর ভরসা করতে পারি, হ্যাঁ ভারত আমাদেরকে কূটনীতিকভাবে সাহায্য করবে, সাপোর্ট দিবে, কিন্তু আমাদেরকে রাজপথে নেমেই কিন্তু দাবি আদায় করতে হবে। ভারতের জনগণ এসে আমাদের দাবি আদায় করে দিবে না এবং ভারতের কোনো মন্ত্রী এসেও দাবি আদায় করে দিবে না, তারা জাস্ট পিছের থেকে কূটনীতিকভাবে সাহায্য সহযোগিতা করবে। তাই আওয়ামী লীগের যারা সমর্থক আছেন, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা এখন থেকেই যদি ভালোভাবে সংগঠিত না হন, আরো কিছু সময় আছে, এখন থেকে সংগঠিত হয়ে যান, শক্তি সঞ্চয় করুন, সকলের সাথে যোগাযোগ স্থাপন করুন। আগামীতে আওয়ামী লীগের যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি কিভাবে সফল করবেন এবং রাজপথে আন্দোলনে কিভাবে নামবেন। কারণ আপনারা যদি রাজপথে আন্দোলন না নামেন, আপনাদের দাবি আদায় করতে পারবেন না। এবং এই ডক্টর ইউনূস নব্য ফেসিস্ট এই সরকার আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটাও তুলে নেবে না এবং আওয়ামী লীগকে নির্বাচনও অংশগ্রহণ করতে দিবে না। তাই নিজেদের দাবি রাজপথে নেমে আদায় করতে হবে, যা কিছু করা প্রয়োজন তা কিছু করতে হবে। কেন?
কারণ বহির্বিশ্ব মোটামুটি ডক্টর ইউনূসকে অনেক আগে থেকে চাপ দিচ্ছে, ভারতও বুঝিয়ে দিয়েছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন আমরা স্বীকৃতি দিব না এবং বহির্বিশ্ব থেকেও স্বীকৃতি দেওয়া হবে না। তাই আওয়ামী লীগ যদি রাজপথে নেমে চাঙ্গা করতে পারে, বহির্বিশ্ব থেকে একটা এই সরকারের উপর চাপ আসবে এবং রাজপথ যদি দখল করতে পারে, 100% আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। এবং নির্বাচন অংশগ্রহণ করলে যদি আওয়ামী লীগের কলা গাছও দাঁড়ায়, যদি আওয়ামী লীগ এই নির্বাচনে ক্ষমতায় না আসে, অন্তত 80 থেকে 100টা আসন চোখ বন্ধ করেও পেয়ে যাবে, অন্তত বিরোধী দলে থাকবে। এর পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। তাই মোটামুটি আওয়ামী লীগের আগামীর ভবিষ্যৎ খুবই ভালো, কিন্তু রাজপথে নামতে হবে সাহস করে। আওয়ামী লীগের এত লক্ষ লক্ষ কর্মী, একটা ওয়ার্ডের নেতার পিছনে আমরা দেখতাম শোডাউন মারলে 500, 1000, 2000 কর্মী নিয়ে শোডাউন মারতো। এখন এই সকল কর্মীরা কোথায়? সারা বাংলাদেশ মিলে কি এখন অ্যাক্টিভলি আওয়ামী লীগের 2 লক্ষ কর্মী রাজপথে নামার মতো নাই? আরো বেশি আছে, কিন্তু কথা হচ্ছে সাহসের অভাব, মনোবলের অভাব। উজ্জীবিত করতে হবে। সিনিয়র যে সকল নেতারা আছে, সকল কর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে হবে। তাহলে না তারা রাজপথে নেমে কর্মসূচি সফল করবে, তারা ভয় পাবে না। এবং তাদেরকে বলতে হবে যে তোমরা অ্যারেস্ট হলো, তোমাদের ফ্যামিলিকে আমরা দেখবো এবং তোমাদেরকেও দেখবো, জেলের ভিতরে টাকা পাঠাবো এবং তোমার জামিনেরও ব্যবস্থা করবো। তাহলেই কিন্তু তারা কনফিডেন্স পাবে। এই কনফিডেন্স নিয়ে যখন রাজপথে নামবে তাহলে কেউ ঠেকাতে পারবে না। কিন্তু এই কনফিডেন্স দিবে কে? শেখ হাসিনা একা একা টেলিগ্রামে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে দিয়ে তো কনফিডেন্স আসবে না। প্রত্যেক নেতা তাদের কর্মীদের সাথে কথা বললে কনফিডেন্স আসবে। শেখ হাসিনা কয়জনের সাথে কথা বলবে? সারা বাংলাদেশে কোটি কোটি আওয়ামী লীগের সমর্থক আছে, সকলের সাথে শেখ হাসিনা একা কথা বলা সম্ভব? হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আওয়ামী লীগের আছে, তারা কোথায়? তারা হাজার হাজার কোটি টাকা কামিয়ে এখন চুপচাপ হয়ে দুবাই, কেউ মালয়েশিয়া বসে আছে, মজার জীবনযাপন করছে তার ফ্যামিলিকে নিয়ে। টাকা তো কামিয়ে নিয়েছে, তাদের ক্ষমতার দরকার কি? একটু অবস্থা ভালো হলো তখন আবার দেশে ঢুকে সে বড় নেতা সেজে যাবে। এগুলা করে ভাই কোনো লাভ নাই। বাংলাদেশে আপনারা যখন ছিলেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের নাম বিক্রি করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন না? বিদেশে বসে হলেও অন্তত এই দলের জন্য কিছু টাকা খরচ করেন, এই দলের কর্মীদের জন্য কিছু টাকা খরচ করেন। যে দলটাকে বিক্রি করে টাকা কামিয়েছেন সেই দলের উপকার আসেন না রে ভাই। একটু বিবেককে আপনার নাড়া দেন, বিবেক দিয়ে চিন্তা করেন। মানুষের তো সবচেয়ে বড় আদালত হচ্ছে তো বিবেক। আপনাদের কি বিবেক একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, নাকি আপনারা ধরেই নিয়েছেন আওয়ামী লীগ 10 বছর আগে কোনো কথাই বলতে পারবে না, হুদাই আমরা এটা নিয়ে মাথা ঘামায় লাভ নাই, আওয়ামী লীগকে আমরা ক্ষমতা আনতে পারবো না, আমরা হয়তো মারাও যাব, এই চিন্তা করে হাল ছেড়ে দিয়েছেন নাকি? এটা ছেড়ে দিলে আপনারা ক্লিয়ারলি ভাবে নেত্রীর সাথে কথা বলে ব্যাপারগুলা দুধ কা দুধ পানি কা পানি করে ফেলেন। আপনাদের জায়গায় নতুন নেতৃত্ব আনতে হবে, তো তারা ওই কাজগুলা করবে। কথা বুঝেন নাই? আপনাদের মতো সুযোগবাদী লোকদের তো আওয়ামী লীগের দরকার নাই। আপনারাই আওয়ামী লীগের বদনাম করেছেন, এখন আওয়ামী লীগের দুঃসময় আবার আওয়ামী লীগকে সমুদ্রের মাঝখানে ছেড়ে দিচ্ছেন। শেখ হাসিনা এই 80 বছর বয়সও ওনার যতটুকু সম্ভব উনি ফাইট করে যাচ্ছে। আর কত, আর কত, কথা বুঝেন নাই? আর আপনাদের সকল দোষের ভার কিন্তু শেখ হাসিনার গায়ের উপর।
লাগছে। জনগণ মনে করছে সকল কিছুর জন্য দায়ী ছিল শেখ হাসিনা, দুর্নীতির জন্য দায়ী ছিল শেখ হাসিনা, খুন, অপরাধ, গুমের যা হয়েছে শেখ হাসিনা আমলে সেগুলোর জন্য দায়ী ছিল শেখ হাসিনা। কিন্তু সকল কিছু কিন্তু আপনারাই করেছেন, টাকাও পাচার কিন্তু আপনারা অনেকেই করেছেন। শেখ হাসিনা আহামরি দুর্নীতিও করে নাই এবং টাকা পাচারও করে নাই, কিন্তু সকল কিছুর দায়ভার আপনাদের জন্য শেখ হাসিনা নিতে হচ্ছে। আর এখন খারাপ সময়ে আপনারা শেখ হাসিনার যে ছায়াতলা থাকার কথা, ওনার কথা মতো কাজ করার কথা, ওইভাবে করছেন না অনেকেই, সবাই না। তাই বিট্রে করে কোনো লাভ নাই দুঃসময়ে, কথা বুঝেন নাই? আগামীতে আপনাদের তরুণ প্রজন্মকে কি জবাব দিবেন? আপনারা মারা গেলেন, আপনাদের ছেলেরা তো রাজনীতি আসবে, তারা কি জবাব দিবে? কোনো জবাব নাই আপনাদের কাছেও, এবং আপনাদের ছেলেমেয়েরা রাজনীতিতে আসলে তাদের কাছেও কোনো জবাব থাকবে না। তাই এখনো সময় আছে, এখনো সময় আছে। আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি। আওয়ামী লীগকে আবার রাজনীতিতে অ্যাক্টিভলি ফিরিয়ে আনতে হবে এবং আওয়ামী লীগকে আবার কিভাবে নির্বাচন অংশগ্রহণ করানো যায় সে ব্যাপারে আমাদের ফোকাস দিতে হবে। অন্তত ব্যর্থ হলেও তো একবার আন্দোলন করে চেষ্টা করতে হবে রাজপথে নেমে দাবি আদায়ের জন্য, যে আমাদেরকে ছাড়া নির্বাচন হবে না, আমরা স্বনির্বাচন করতে হবে। এটা বোঝানোর জন্য একবার রাজপথে নামতে হবে। তো আপনারা একেবারে চুপচাপ বসে থাকবেন, শেখ হাসিনা একটা কর্মসূচি দিয়ে দিল আওয়ামী লীগের পক্ষ থেকে, আপনারা পালনের জন্য আপনাদের কর্মীকে রাজপথে নামাবেন না, আপনাদের কর্মীদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবেন না, যোগাযোগ করবেন না, নিজ তাগিদে একজন একজন ওইখান থেকে আসবে ওইখান থেকে আসবে, এরকম 20-30 জন মিলে মিলে একটা জটিকা মিছিল দিবে। এভাবে করে তো 100 বছর চলে যাবে ভাই। কথা বুঝেন নাই? না বুঝলে কিছু করার নাই। আমাদের মতো তরুণ প্রজন্ম, আপনাদের থেকে হাঁটুর বয়স হবে, আমাদের 33 বছর বয়স, আপনাদের কারো 60 হয়ে গিয়েছে, আপনাদের রাজনৈতিক বয়স আমাদের থেকেও বেশি। আপনারা যদি না বুঝেন, আমরা তরুণরা আর কি বুঝাবো? কথা বুঝেন নাই? যাকে 9 দিয়ে হয় না তাকে 90 দিয়েও হবে না। আপনারা মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর বসে বসে ফ্যামিলিকে সময় দেন, এটাই ভালো। শেষ বয়সটা ওখানেই কাটান। আপনাদের দ্বারা আগামীতে আর আওয়ামী লীগের জন্য ভালো কিছু হবে না। 16-17 মাস, 18 মাস হয়ে গিয়েছে, এখন আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা কান্নাকাটি করতেছে ঘর বাড়ি ছাড়া। আপনারা কারো সাথে যোগাযোগ করেন না। হাজার হাজার মেসেজ আমাদের কাছে আসে, খুব কষ্টে আছে তারা। এটাই হচ্ছে বাস্তবতা। তাই এখনো সময় আছে, আওয়ামী লীগের 10 জানুয়ারির পর কর্মসূচি আসছে, সেটা সফলের জন্য সকলে সংগঠিত হতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে এবং শীর্ষ পর্যায়ে যে সকল নেতারা আছে তারা এই বিষয়টাকে খুবই গুরুত্ব দিতে হবে এবং ভালোভাবে তদারকি করতে হবে। তাহলেই কিন্তু আওয়ামী লীগের যে কর্মসূচি আসতেছে সেটা সফল হবে, তা না হলে এটাও সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।